Hello students, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশ প্রস্তুতি পর্বে আজকে যে টপিকটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাংলা পেডাগজির খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটার নাম আমরা প্রত্যেকেই জানি যে ভাষা শিক্ষার দক্ষতা। তো ভাষা শিক্ষা দক্ষতার যে চারটে দক্ষতা রয়েছে তোমরা নিশ্চয়ই জানো, তার মধ্যে যেটা আমরা প্রথম আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের শ্রবণ দক্ষতা, যেটাকে আমরা বলি কি listening skill. তো এই যে দক্ষতা, এটা কিন্তু আমাদের প্রাইমারি টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দক্ষতাটা আজকে আমরা পুরো ডিটেলসে পড়ব, বাংলা pedagogy থেকে যতটা প্রয়োজন আমরা পুরোটাই কিন্তু ডিটেলসে আলোচনা করব। তো এই চ্যাপ্টারটা থেকে যা যা প্রশ্ন আসে আজকে থিওরি ক্লাস, নেক্সট ক্লাসে তোমাদেরকে এমসিকিউ আকারে সেটা কিন্তু সমাধান করে দেবো। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো। আর তোমরা যারা দু হাজার চব্বিশ সালে প্রাইমারি টেট পরীক্ষা দিবে ভাবছো, তারা অবশ্যই কিন্তু এখন থেকে প্রস্তুতি নাও, কারণ প্রশ্নের লেভেল দিন দিন বেড়েই চলেছে। পরীক্ষার দু মাস বা তিন মাস আগে পড়বো মনে করলে কিন্তু হবে না। তাই এখন থেকে কিন্তু তোমরা রেগুলার কিন্তু ক্লাসগুলো ফলো করো এবং পড়াশোনা করো। ওকে, তো প্রত্যেকে লাইক করে দাও আর প্রত্যেকে কিন্তু মন দিয়ে ক্লাসটা করো, তারপরে পিডিএফটা একটু পড়ে নেবে, দেখবে সব কিছু তোমাদের ক্লিয়ার হয়েছে। ওকে ওকে দেখো প্রত্যেকটা লাইন আমি পড়বো এবং পড়ার পরে কিন্তু সেগুলোর মিনিং কি, তার অর্থ কি, আমি সেগুলো কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো শুধু কিন্তু আমাদের মাতৃভাষা নয়, যে কোনো ভাষা শিক্ষাদান ও ভাষা শিক্ষণের দ্বারা জ্ঞানের প্রয়োগ মূলত চারটি নৈপুণ্যের উপর নির্ভর করে। মানে এখানে কি বলতে চাইছে যে আমাদের যে ভাষা শিক্ষার দক্ষতা রয়েছে চারটি, শুধুমাত্র এটা শুধুমাত্র মাতৃভাষার ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমরা যদি ইংলিশ শিখতে চাই, অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখতে চাই, সেখানেও কিন্তু চারটি দক্ষতা রয়েছে। যদি আমরা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখতে যাই, সেখানেও কিন্তু চারটে দক্ষতা রয়েছে। তাহলে আমরা দেখলাম যে ভাষা শিক্ষার যে চারটে দক্ষতা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র আমাদের মাতৃভাষার ক্ষেত্রে কিন্তু সীমাবদ্ধ নয়, এছাড়াও যে second language, third language, foreign language, সমস্ত ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু চারটে দক্ষতা কিন্তু রয়েছে। সেই চারটে দক্ষতা কি কি দেখে নাও। এখানে বলছে কি কথা শুনে বোঝা, যে আমি যে কথাগুলো বলছি আর তোমরা যে আমার কথাগুলো শুনছো, তার মানে বুঝতে পারছো আমি যেগুলো বলছি তোমরা সেগুলো বোঝার চেষ্টা করছো, এটাকে বলছে কি কথা শুনে বোঝা। ওকে, অর্থাৎ শ্রবণ দক্ষতা। দুই নম্বর বলছে কথা বলে অন্যকে বোঝানো। আরে আমি দেখো, আমি যেটা জানি সেটা তোমরা জানো না, সেটাকে বোঝানোর জন্য আমি কি করছি, আমি তো কথা বলছি, তাই না? তাহলে আমি যে কথা বলছি এটাকে কি বলছে স্পিকিং। তারপর তিন নম্বর হচ্ছে লিখিত রূপ পড়তে পারা। দেখো আমি কিন্তু নোটস আকারে এগুলো লিখেছি, এই নোটস আকারে লিখে আমি কিন্তু পড়ছি, এটাকে বলছে কি পঠন দক্ষতা। আর লিখিত মানে কি, যে আমি যেটা জানি সেটাকে লিখিত আকারে প্রকাশ করা, সেটাকে আমরা কি বলবো প্রকাশ, মানে কি বলবো সেটাকে আমরা বলবো রাইটিং, বা যে সেটাকে আমরা বলি লিখন, তাই তো? তাহলে ভাষা শিক্ষার কটি দক্ষতার কথা জানলাম?
আমরা টোটালি ভাষা শিক্ষার চারটে দক্ষতার কথা জানলাম। কি কি? একটা হচ্ছে কি শ্রবণ, দুই নম্বর হচ্ছে কি কথন, তিন নম্বর হচ্ছে কি পঠন, আর চার নম্বর হচ্ছে লিখন। তাহলে আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের কি, সেটা আমাদের শ্রবণ। ক্লিয়ার? তাহলে আজকের আমাদের টপিক হচ্ছে শ্রবণ। দেখো এখানে কি বলছে, দেখো এই চারটি ভাষা শিক্ষা দক্ষতার মধ্যে শোনা ও বলার মধ্যে দিয়ে ভাষার ধ্বনিময় রূপটি প্রকাশিত হয়। ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক জায়গায় তোমরা প্রশ্নটা পাবে যে ভাষার ধ্বনিময় রূপটি প্রকাশিত হয় কোন দক্ষতার মাধ্যমে। তাহলে আনসার হবে তোমাদের শ্রবণ ও কথন। ঠিক আছে, তাহলে শ্রবণ ও কথনের মধ্যে দিয়ে ভাষার ধ্বনিময় রূপটি কিন্তু প্রকাশিত পায়। যেমন দেখো আমি কথা বলছি, এটা তো একটা ধ্বনি। আমি যে তোমাদের সঙ্গে এখন পড়াচ্ছি এটা তো একটা ধ্বনি, আর তোমরা সেটা শুনছো। তার মানে কি শ্রবণ এবং কথন এই দুটি দক্ষতার মধ্যে দিয়ে কোনো ব্যক্তির ধ্বনিময় দিকটি কিন্তু প্রকাশিত হয়। আর যে লেখা এবং পড়া রয়েছে, দেখো লেখা এবং পড়া এই দুটির মধ্যে দিয়ে দৃষ্টি নির্ভর প্রকাশিত হয়। দৃষ্টি নির্ভর মানে দেখো, দৃষ্টি নির্ভর মানে কি, যে আমি দেখো চোখ দিয়ে দেখে দেখে পড়ছি, তাই তো? তাহলে আমি কিন্তু এখানে চোখ দিয়ে দেখে দেখে পড়ছি। আবার দেখো আমার যদি চোখ অন্ধ হয় তাহলে আমি কিন্তু সঠিকভাবে লিখতেও পারবো না। তাহলে এই দুটো দক্ষতা, একটা হচ্ছে কি লিখন আর একটা পঠন, এই দুটো দক্ষতার জন্য আমার কি দরকার? আমার শ্রবণ শক্তির প্রয়োজন। তাই এই দুটোকে বলা হয় কি দৃষ্টি নির্ভর। ক্লিয়ার? তাহলে দুটো এই চারটে যে দক্ষতা পেলাম, একটা শ্রবণ, কথন, পঠন আর লিখন, এই চারটে দক্ষতাকে আমরা দুটি ভাগে ভাগ করব। একটা হচ্ছে কি ধ্বনিময় রূপ আর একটা হচ্ছে কি দৃষ্টি নির্ভর রূপ। বোঝা গেল? তাহলে ধ্বনিময় রূপের মধ্যে কে কে থাকছে? শ্রবণ আর কথন। আর দৃষ্টি নির্ভর মধ্যে কে পড়ছে? একটা পঠন আর লিখন। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট বলছে এবার চলে আসি আমরা শ্রবণ। মনোযোগ সহকারে কোনো কিছু শোনাকে আমরা শ্রবণ বলছি। এই যে আমি পড়াচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনছো, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরাই বলবো শ্রবণ। তাহলে ভালো বক্তা হতে গেলে, তুমি যদি ভালো বক্তা হতে চাও তাহলে প্রথম তোমাকে কি করতে হবে? শ্রবণ করতে হবে। যে আমি যে কথাগুলো বলছি তোমাকে ভালো করে আগে মন দিয়ে শুনতে হবে, ভালো করে বুঝতে হবে, তারপর তুমি কিন্তু সেই জিনিসটাকে ভালো করে তুমি তোমার মতো করে উপস্থাপন করতে পারবে। তাহলে প্রথমে তোমাকে ভালো বক্তা হতে গেলে তোমাকে ভালো করে কিন্তু শুনতে হবে। আর একটা কথা মাথায় রেখো, গবেষণায় দেখা গেছে যে একজন ব্যক্তি তার মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন দক্ষতার মানে সময়সীমাটা সব থেকে বেশি, তাহলে আনসার হবে কি তোমাদের শ্রবণ। দেখো কেন হবে, যখন ধরো একটা বাচ্চা ছোট থাকে, বয়স এক থেকে দুই বছর, তখন সে বাচ্চা কিন্তু ভালো কথা বলতে পারে না, কিন্তু সে সবসময় সব কিছু শোনে, তাই তো? সে সব কিছু শোনে। আবার দেখো একটা বাচ্চা আছে, সে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে কিন্তু আর কথা বলতে পারে না। তার মানে কি? তার মানে সে কিন্তু শুনতে পায় কিন্তু কথা বলতে পারে না।
এটা হয়ে থাকে। আবার কোনো কোনো হসপিটালে পেশেন্ট দেখবে যারা কিন্তু কোমায় চলে যায়, তারা কিন্তু সব কিছু শুনতে পায়, তারা কিন্তু বলতে পারে না। তাহলে কি? তাহলে এখানে আমরা জানলাম যে একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ভাষা শিক্ষার চারটি দক্ষতার মধ্যে সবথেকে শ্রবণ দক্ষতার যে সময় বা ডিউরেশন সেটা কিন্তু সবথেকে বেশি। এবার চলে আসি আমরা শ্রবণ। শ্রবণ দক্ষতাকে আমরা মেনলি দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে একপাক্ষিক শ্রবণ, একটা হচ্ছে কি দ্বিপাক্ষিক শ্রবণ। দেখে নাও তাহলে একপাক্ষিক শ্রবণ জিনিসটা কি। একপাক্ষিক শ্রবণ জিনিসটা বলতে বোঝাচ্ছে যে আমি যেমন কথা বলছি, ভালো করে বোঝো, আমি যে কথাগুলো বলছি তোমরা কি আমার সঙ্গে কথা বলতে পারছো? বলতে পারছো না, কারণ তোমরা ইউটিউবে ক্লাস করছো, তোমরা মন দিয়ে শুনছো। এইটাকে বলছে কি একপাক্ষিক শ্রবণ। অর্থাৎ যখন বক্তা কিছু বলবে এবং শ্রোতা সেটা কিন্তু নীরবভাবে শুনবে, এখানে শ্রোতার কিন্তু কোনো রকম ভূমিকা নেই, এটাকে আমরা বলবো কি একপাক্ষিক শ্রবণ। আর দ্বিপাক্ষিক শ্রবণ কোনটা? যেখানে বক্তা এবং শ্রোতা, বক্তা এবং শ্রোতা দুজনেই কিন্তু আলাপ আলোচনা কথা বলতে পারবে, সেটা হচ্ছে দ্বিপাক্ষিক শ্রবণ। যেমন আমি তোমাদের যখন লাইভ রাত্রে ক্লাস নিই টিচমিন্ট অ্যাপে, তখন কি হয়, সেটা তো তোমরাও কথা বলো, আমিও কথা বলি, তাহলে সেটাকে বলছি আমরা কি দ্বিপাক্ষিক শ্রবণ। বোঝা গেল? তাহলে একপাক্ষিক শ্রবণ কোনটা? এখন যেটা আমি তোমাদের ক্লাস করাচ্ছি সেটা হচ্ছে একপাক্ষিক শ্রবণ। তার দ্বিপাক্ষিক কখন? যখন আমি তোমাদেরকে টিচমেন্ট অ্যাপে ক্লাস করাই, লাইভ ক্লাস, তখন সেটা হবে আমাদের দ্বিপাক্ষিক শ্রবণ। যখন বক্তা এবং শ্রোতা দুজনই কথা বলবে সেটাকে আমরা বলবো দ্বিপাক্ষিক শ্রবণ। ক্লিয়ার? এবার চলে আসো, এবার প্রথম পর্যায়ের উদাহরণ। প্রথম পর্যায়ে মানে কি? ওই একপাক্ষিক শ্রবণের উদাহরণ কি কি হতে পারে? রেডিও। দেখো আমরা যখন রেডিওতে কোনো কিছু গান শুনি তখন আমরা কিন্তু বলতে পারি না যে আমরা আমি এই গানটা শুনতে চাই বা আমার এই গানটা ভালো লাগছে না, আমি কিন্তু বলতে পারি না, আমাকে শুনতে হবে। তারপর দূরদর্শন, যে টিভিতে আমরা যেগুলো দেখি প্রোগ্রামগুলো, সেইগুলো। তারপর বলছে টেলিফোনে, টেলিফোন দপ্তর যে রেকর্ড করা বক্তব্য। যেমন দেখো আমি যখন কাস্টমার কেয়ারে একশো আটানব্বই ফোন লাগাই তখন বলে না যে হিন্দির জন্য এক টিপুন, ইংলিশের জন্য দুই টিপুন, এভাবে বলে। সেখানে কিন্তু আমার কিছু করার থাকে না, আর ওরা যেরকম বলে আমাকে সেভাবেই করতে হয়। এটা হচ্ছে কি একপাক্ষিক শ্রবণ। এছাড়াও শ্রেণীকক্ষের শিক্ষক যখন বক্তৃতা দেন তখনও সেটা কিন্তু একপাক্ষিক শ্রবণের উদাহরণ। অর্থাৎ যে কোনো বক্তৃতা হতে পারে, কোনো ধর্মীয় বক্তৃতা হতে পারে, আমাদের ক্লাসরুমের বক্তৃতা হতে পারে, কোনো রাজনৈতিক বক্তৃতা, যখন বক্তা বক্তব্য দেন তখন শ্রোতারা কিন্তু সেটা মন দিয়ে শোনে, এটাকে আমরা কি বলবো? একপাক্ষিক শ্রবণ। ক্লিয়ার? চলো এছাড়া দেখো পরীক্ষার সময়সূচি, সময়সূচি সময়সূচি মানে কি? ধরো তোমাদের পরীক্ষা হবে, স্যার আসলেন, স্যার এসে তোমাদেরকে পরীক্ষার নোটিশ দিয়ে দিলেন, বললেন যে এই তারিখে তোমাদের পরীক্ষা হবে, সেটাও তাই তোমাদের একপাক্ষিক শ্রবণের মধ্যে পড়ছে। এবার চলে আসি আমাদের দ্বিপক্ষিক শ্রবণের উদাহরণ। তাহলে দ্বিপাক্ষিক শ্রবণ কোনগুলো? অর্থাৎ যেখানে শ্রোতা এবং বক্তা দুজনেই পার্টিসিপেট করতে পারবে, দুজনেই আলাপ আলোচনা করতে পারবেন, সেটাকে আমরা বলবো কি দ্বিপাক্ষিক শ্রবণ। ক্লিয়ার?
তো তোমরা যারা দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো তোমাদের জন্য আমাদের কিন্তু অনলাইন ব্যাচ স্টার্ট হয়ে গেছে। এখানে প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো ব্যাচ একই সঙ্গে পড়ানো হচ্ছে, কারণ দুটোরই সিলেবাস প্রায় এক, শুধুমাত্র সোশ্যাল স্টাডিজটা আলাদা। তো একই ফিজ বা একই অ্যাডমিশনে কিন্তু তোমাদের দুটো কোর্সই কমপ্লিট করানো হবে। এখানে previous year question, chapter wise class, topic wise class, daily live class, record class তোমরা সব কিছু পেয়ে যাবে। ক্লাস স্টার্ট হয়েছে আমাদের ফার্স্ট জানুয়ারি থেকে ক্লাস স্টার্ট হয়েছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমাদের ফিজ রয়েছে মান্থলি হিসাবে টোটাল পঁচাশি টাকা করে ফিজ রয়েছে, খুবই কম ফিজ রয়েছে, যেটা তোমাদের এক বছরে টোটাল পেমেন্ট করতে হচ্ছে এক হাজার, ঠিক আছে? কারণ এক বছরে তোমাদেরকে এক হাজার টাকা পেমেন্ট করতে হচ্ছে, যেটা মান্থলি হিসাবে তোমাদের পঁচাশি টাকা করে লাগছে। তো তোমরা যারা প্রস্তুতি নিতে চাইছো তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও। আর যারা অ্যাডমিশন নিতে চাইছো এখানে তোমরা কন্ট্যাক্ট করো nine six four seven three double zero two one seven. তারপর নেক্সট দেখো, এই যে শ্রবণ, শ্রবণের কি গুরুত্ব রয়েছে, অর্থাৎ ইম্পর্টেন্স অফ listening কী কী রয়েছে দেখো। তাহলে আমরা দেখো যে কোনো জিনিস জানার জন্য, যে কোনো জিনিস জানার জন্য বা জ্ঞান অর্জন করার জন্য আমরা শ্রবণ করি, তাই কি না? তাহলে আমরা বিভিন্ন নিউজ পেপার, নিউজ দেখি কেন? কারণ আমাদের দেশ সম্পর্কে, আমাদের রাজ্য সম্পর্কে, সারা পৃথিবী সম্পর্কে আমাদের নলেজ বাড়ানোর জন্য আমরা কি করি, জানার জন্য বা জ্ঞান অর্জনের জন্য আমরা কিন্তু শ্রবণ করি। আর শোনার মুখ্য উদ্দেশ্য হলো শব্দ বা বাক্যগুলো মন দিয়ে শোনা, অনুধাবন করা এবং প্রয়োজন বোধে তা প্রয়োগ করতে শেখা। আমি যদি ভালো করে না শুনি তাহলে কিন্তু সেই জিনিসটা আমি বুঝতে পারবো না, সেই জিনিসটার অর্থ কী সেটা জানতে পারবো না, এবং সেটা কিন্তু আমি বাস্তবে সেটা কিন্তু প্রয়োগও করতে পারবো না। এখন যে আমি ক্লাসটা করাচ্ছি, তোমরা ক্লাসটা মন দিয়ে করছো না বা শুনছো না, তাহলে কি হবে, এই যে আমার কথাগুলো তোমরা শুনছো না, পরীক্ষার খাতায় গিয়ে কিন্তু সেটা তোমরা আর করতে পারবে না। কারণ তুমি যখন ভালো করে মন দিয়ে শুনবে, ভালো করে বুঝবে, সেই জিনিসটা তুমি কিন্তু সেটা বাস্তবে কিন্তু প্রয়োগ করতে পারবে। নেক্সট বলছে শিক্ষণ শিখন প্রক্রিয়ায় শিশুদের বক্তৃতা, আলোচনা, শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নোত্তর পর্ব এইসব অনুষ্ঠানে যোগদান জরুরি। তাহলে শিক্ষার্থীদের শ্রবণ শক্তি বাড়িয়ে তোলার জন্য কী কী করতে হবে? শিক্ষার্থীদের শ্রবণ শক্তি বাড়িয়ে তোলার জন্য শিশুদেরকে বিভিন্ন বক্তৃতা দিতে হবে, আলোচনাতে অংশগ্রহণ করাতে হবে, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে প্রশ্ন উত্তর পর্ব চালু করতে হবে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে শিক্ষার্থীদেরকে যোগদান করার ব্যবস্থা করতে হবে। তারপর নেক্সট দেখো, তারপর নেক্সট বলছে শিক্ষকের উচ্চারণ স্পষ্ট, সাবলীল এবং বাচন শক্তি যথা যথাসম্ভব সুন্দর হওয়া দরকার। যেমন ধরো আমি তোমাদেরকে পড়াচ্ছি, আমি যদি তোতলামি করে কথা বলি বা আমার কথা যদি আমার কথাতে যদি স্পষ্টতা না থাকে তাহলে কি, তাহলে তোমরা কি আমার কথা বুঝতে পারবে বা আমার কথা শুনতে কি তোমার ভালো লাগবে? একদমই লাগবে না। তাহলে শিক্ষার্থীরা কোন পরিস্থিতিতে সবথেকে ভালো শ্রবণ করে? যখন একজন শিক্ষক মহাশয়ের কথা বলা স্পষ্ট, সাবলীল এবং বাচনভঙ্গি কী হবে, অতি সুন্দর হবে, তখন দেখবে তোমার শুনতে অনেকটাই ভালো লাগছে। বোঝা গেল? তাহলে এই পয়েন্টগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে।
নেক্সট দেখো, এবার শোনার ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে, অর্থাৎ শ্রবণ দক্ষতা বিকাশের ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এবং সেগুলো আমরা কিভাবে সমাধান করব সেগুলো একটু দেখে নিই। মূলত বলার আগে শোনা জরুরি, এটা কিন্তু সবসময় মাথায় রাখো। তাহলে ভাষা শিক্ষার যে চারটে দক্ষতা রয়েছে, তো ভাষা শিক্ষার প্রথম দক্ষতার নাম কি? সেটা হবে আমাদের কি শ্রবণ। ক্লিয়ার? তাহলে শ্রবণ হচ্ছে সব থেকে প্রথম আগের দক্ষতা। তাহলে শিক্ষার্থীরা কিন্তু কোনো কিছু বলার আগে সে কিন্তু ভালো ভালো করে শুনতে হবে। শোনার ক্ষেত্রে শিক্ষার্থীদের কয়েকটি সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আমরা এখন নিচে আলোচনা করব। যেমন হচ্ছে দেখো সচেতনতার অভাব। অনেক সময় দেখবে আমরা কিন্তু যখন কথা বলি সে কথা বলার মধ্যে আমারও ভুল হয়, হয়তো অনেক সময় ভুল হয়ে যায়। কারণটা কি? কারণ হচ্ছে আমার সচেতনতার অভাব। আমি যখন কথাগুলো বলি তখন আমি হয়তো সচেতন থাকি না, বা তোমরা যখন শুনছো তোমরা যখন শুনছো তখন তোমার শোনার মধ্যেও কিন্তু সচেতনতা থাকে না, মনোযোগ থাকে না, যার ফলে কিন্তু তুমি যে জিনিসটা শুনতে চাইছো সেই জিনিসটা থেকে বিচ্যুত হয়ে তোমরা ভুল জিনিসটা শোনো। তাই তোমাকে অবশ্যই কিন্তু সচেতন হতে হবে। সেকেন্ড কি বলছে, ধৈর্যের অভাব। দেখো অনেকেই কিন্তু আমার এখন ক্লাসটা করছো, অনেকেই ভাবছো যে কি বক বক শুনছি, এ তো আমি সবই জানি, কারণ তোমাদের ধৈর্য নেই, তোমরা অনেকেই ক্লাস থেকে বের হয়ে চলে গেলে। তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ধৈর্যের অভাব। তাহলে তুমি যখন ভালোভাবে শিখতে পারবে বা শুনতে পারবে কখন? যখন তুমি ধৈর্য রাখতে পারবে বা ধৈর্য সহকারে কোনো জিনিসকে শুনবে। এবার চলেছে উচ্চারণের ত্রুটি। বক্তা যে বক্তব্যগুলো দিচ্ছেন যে বা একজন শিক্ষক যে জিনিসটা পড়াচ্ছেন, যদি শিক্ষক বা কোনো বক্তার উচ্চারণে যদি কোনো ত্রুটি থাকে তাহলে দেখবে শিক্ষার্থীদের শুনতে ভালো লাগবে না, বা একজন শ্রোতার কিন্তু সেই জিনিসগুলো শুনতে ভালো লাগবে না। তা উচ্চারণের ত্রুটি কিন্তু শ্রবণ দক্ষতায় ব্যাঘাত ঘটাতে পারে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কি নিরস পাঠ। দেখো আমি কিন্তু যখন তোমাদেরকে পড়াই তখন বিভিন্ন ধরনের উদাহরণ, মজার উদাহরণ দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন বাস্তব উদাহরণ দেওয়ার চেষ্টা করি। কারণটা কি? কারণ তোমাদের পড়ার মধ্যে যাতে একটু আনন্দ আসে। কারণ আমরা প্রত্যেকে জানি আমরা হচ্ছে আনন্দপ্রেমী, কারণ আমরা আনন্দ পেতে ভালোবাসি, কেউ কষ্ট দুঃখ টেনশন নিতে কেউ ভালোবাসি না। তাই একজন শিক্ষক মহাশয় যখন শিক্ষার্থীদেরকে কোনো একটি পাঠ দেবেন বা পড়াবেন তাহলে কি করবেন, তিনি সবসময় পাঠের মধ্যে একটা আনন্দ নিয়ে আসবেন, তিনি পাঠের মধ্যে একটা নিরস ভাব নিয়ে আসবেন না। সবসময় কি করবেন, পাঠের মধ্যে একটা রস ভাব নিয়ে আসবেন। বোঝা গেল? তাহলে নিরস পাঠ যদি হয়ে যায় বা পাঠের মধ্যে যদি শিক্ষার্থীরা রস বা আনন্দ খুঁজে না পায় তাহলে সেই পাঠের প্রতি শিক্ষার্থীর কোনো মনোযোগ থাকবে না বা সেই শ্রবণটা কিন্তু যথাযথ হবে না। তারপর চলে আসি মানসিক অস্থিরতা, মানে মেন্টাল ডিজ মেন্টাল হচ্ছে কি ডিস্টারবেন্স। অনেক সময় দেখবে আমাদের মন ভালো থাকে না, ভালো লাগে কি? অনেক সময় দেখবে আমাদের গান শুনতেও ভালো লাগে না, অনেক সময় কিছু শুনতে ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না। কেন? কারণ হচ্ছে আমাদের মেন্টাল ডিস্টারবেন্স, আমাদের মানসিক যে ক্ষমতা, সে মানসিক ক্ষমতা কি থাকে, অস্থির থাকে, মন বসে না কোনো কাজে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একজন শিক্ষার্থী বা কোনো ব্যক্তির শ্রবণ কিন্তু প্রবলেম ঘটতে পারে, অর্থাৎ মানসিক অস্থিরতা, এটা হচ্ছে পয়েন্ট।
তারপর চলে আসি আকর্ষণ ধর্মিতার অভাব। যে জিনিসটা শিক্ষক মহাশয় পড়াবেন সেই পড়ানো জিনিসটাতে যদি শিক্ষার্থীর আকর্ষণ না থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা শিক্ষার্থীরা মন দিয়ে কিন্তু শুনবে না। শুনবে কি? শুনবে না। তাহলে একজন শিক্ষক মহাশয় যখন শিক্ষার্থীদেরকে কোনো একটা টপিক বা কোনো একটা বিষয় পড়াবেন তখন কিন্তু তিনি অবশ্যই বিভিন্ন এলটিএম নিয়ে পড়াবেন, বিভিন্ন মডেল নিয়ে পড়াবেন, বিভিন্ন চার্ট পোস্টার ব্যবহার করে পড়াবেন, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী তার পড়ার মধ্যে পাঠের মধ্যে আগ্রহ খুঁজে পায়, আকর্ষণ অনুভব করে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট বলছে সঠিকভাবে শোনার অভ্যাস গড়ে তোলা। তাহলে সঠিকভাবে শোনার অভ্যাস কীভাবে গড়ে তুলব? শিক্ষকের কাজ হলো শিক্ষার্থীদের মধ্যে সঠিকভাবে শোনার অভ্যাস গড়ে তোলা। বোঝা গেল? তাহলে একজন শিক্ষকের সঠিক কাজ কি? একজন শিক্ষকের প্রধান কাজ হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে সঠিকভাবে শোনার অভ্যাস গড়ে তোলা। কীভাবে শোনার অভ্যাস গড়ে তুলব? যেমন ধরো শিক্ষার্থীকে প্রশ্ন করছি, দেখবে আমি যেমন তোমাদেরকে পড়াবো মানে অফলাইনে আমার সামনাসামনি যখন তোমরা বসো বসবে, আমি তোমাদেরকে যদি পড়াই তোমরা কিন্তু অনেকেই মনোযোগী হবে না, কিন্তু যখন আমি প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করব তখন প্রত্যেকে কিন্তু মনোযোগী হবে, কারণ প্রশ্ন ধরবে স্যার, আমাকে আমাকে আনসার করতে হবে। তাই কি করতে হবে, শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে প্রশ্ন উত্তর পর্ব চালু করতে হবে। সেকেন্ড কী করতে হবে, গ্রুপ অ্যাক্টিভিটি চালু করতে হবে, ডিবেট কম্পিটিশন চালু করতে হবে, তর্ক বিতর্ক সভা আয়োজন করতে হবে। এগুলোর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের পঠন অভ্যাস গড়ে উঠবে। এছাড়াও কি করতে পারি, ডিকটেশন, যে আমি কোনো একটা জিনিস বলবো শিক্ষার্থীরা সেটা শুনে শুনে লিখবে, তাহলে শিক্ষার্থীরা কিন্তু খুবই মনোযোগী হবে, কারণ স্যার যেটা বলছেন আমি যদি ভালো করে না শুনি তাহলে আমি লিখতে পারবো না। তাই এটাকে কি বলছে, ডিকটেশন বলছে। নেক্সট বলছে শিক্ষকের অকারণ ক্রোধ প্রকাশ। দেখবে অনেক শিক্ষক রয়েছেন হট করে রেগে যায় বা শিক্ষার্থীদেরকে মানে অতি সহজে বকাঝকা করতে শুরু করে। এরকম করলে চলবে না, কারণ আমরা জানি যদি আমরা যদি রেগে যাই, অকারণে যদি রেগে যাই, তাহলে শিক্ষার্থীর প্রতি একটা খারাপ ইম্প্যাক্ট পড়বে, তাদের মানসিক অস্থিরতা দেখা দেবে, যার ফলে শিক্ষার্থীরা কিন্তু তোমার পাঠে কিন্তু মনোযোগ দিতে পারবে না। তাই শিক্ষকের অকারণ ক্রোধ এটা কিন্তু শ্রবণের ক্ষেত্রে খুবই খারাপ। নেক্সট দেখো শিক্ষকের অস্বস্তি মানে কি অস্বস্তিবোধ, মানে শিক্ষক অনেক সময় কী হয় মানে অস্বস্তি বোধ করে, তার মেন্টাল ডিসেব মানে মেন্টাল থেকে ডিস্টারবেন্স থাকে, তার ভালো লাগে না, হয়তো তার ফ্যামিলিগত আজকে প্রবলেম হয়েছে, বাড়িতে কোনো একটা সমস্যা হয়েছে বা তার কোনো পার্সোনাল প্রবলেম রয়েছে, সে সেই প্রবলেমগুলো নিয়ে ক্লাসে গেছে। দেখবে শিক্ষক মহাশয়ের পড়ার প্রতি মনোযোগ থাকে না। যখন শিক্ষক মহাশয়ের পড়ানোর প্রতি যখন মনোযোগ থাকে না তখন শিক্ষার্থীদেরও কিন্তু সেই পাঠের প্রতি মনোযোগ থাকে না, যার ফলে কিন্তু শিক্ষক মহাশয় কোনো একটা পাঠ করালেও শিক্ষার্থীরা কিন্তু সেটা কিন্তু মন দিয়ে শোনে না, এটা কিন্তু মাথায় রাখবে। তাই শিক্ষকের অস্বস্তি মানে অস্বস্তি বোধও কিন্তু এটা হ্যাম্পার করছে শ্রবণকে।
নেক্সট দেখো, নেক্সট বলছে শোনার অনুশীলনে বিভিন্ন কৌশল ব্যবহার। তাহলে শিক্ষার্থীরা কোনো একটা বিষয় বা কোনো একটা টপিক ভালোভাবে শুনবে, তার জন্য কি কি কৌশল অবলম্বন করতে হবে? উপরিউক্ত সমস্যাগুলো নিম্নলিখিত কৌশল অবলম্বন করতে হবে। কি কি অবলম্বন করতে হবে দেখে নাও। এক নম্বর হচ্ছে কি প্রতিলিপি অনুশীলন। প্রতিলিপি মানে কি? প্রতিলিপি মানে হচ্ছে ডিকটেশন। ডিকটেশন জিনিসটা কি? যে আমি যে দেখো কথাগুলো বলছি, তোরা তোমরা আমার স্টুডেন্ট, আমি তোমাদেরকে বললাম যে আমি লাইন বাই লাইন পড়বো, তোমরা আমার কথাগুলো শুনে শুনে লিখবে, এটা বললাম। এটাকে বলছে কি ডিকটেশন। তাহলে শিক্ষক মহাশয় কী করবেন, শিক্ষার্থীদেরকে বেশি বেশি করে ডিকটেশন দেবেন, তাহলে কি হবে, শিক্ষার্থীদের শোনার প্রতি মনোযোগটা বেড়ে যাবে আরও। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কি বিশুদ্ধ উচ্চারণ। তাহলে শিক্ষক মহাশয় যখন কোনো কিছু পড়াবেন বা কোনো বক্তা যখন কোনো বক্তব্য দেবেন, তা তখন তিনি অবশ্যই সচেতন হবেন যে তার কথা বলা, তার উচ্চারণে যাতে কোনো রকম ত্রুটি না থাকে, তার উচ্চারণ স্পষ্ট শুদ্ধ হয়, যে প্রত্যেকটা শিক্ষার্থী বা প্রত্যেকটি শ্রোতা যাতে মনোযোগ সহকারে শোনে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তিন নম্বর হচ্ছে কি বিতর্ক সভা। দেখো অনেক শিশু রয়েছে যারা কিন্তু ক্লাসে মনোযোগ দিতে পারে না, তারা অমনোযোগী হয়ে পড়ে। তাহলে কি করতে হয়, তাদেরকে নিয়ে একটা বিতর্ক সভা করতে হবে। সেই টপিকগুলো কী হবে, সেই টপিকগুলো দৈনন্দিন জীবনে খুবই সহজ সরল চ্যাপ্টার হবে। যেমন ধরো আমি বললাম যে আজকের আলোচনা হচ্ছে রাত্রে রুটি খাওয়া ভালো না রাত্রে ভাত খাওয়া ভালো, এই একটা ছোট্ট টপিক। তো প্রত্যেকটা শিশু তার নিজে বা প্রত্যেকটা স্টুডেন্ট নিজের মতো করে কথা বলবে আর অন্যরা কিন্তু ভালো করে শুনবে সেটা। তাহলে এইগুলোকে বলছে কি বিতর্ক সভা অনুশীলন। তারপর চলে আসি গল্প কাহিনী আবৃত্তি। দেখো আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা শিক্ষার্থী কি, প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু গল্প শুনতে ভালোবাসে, তারা আবৃত্তি শুনতে ভালোবাসে, তারা গান শুনতে ভালোবাসে। তাহলে শিক্ষক মহাশয় যে বিষয়টি পড়াবেন সেই বিষয়টি যেন অবশ্যই শিক্ষার্থীদের কাছে গল্প আকারে উপস্থাপন করেন, কারণ আমরা প্রত্যেকেই জানি শিক্ষার্থীরা কিন্তু গল্প শুনতে খুবই ভালোবাসে। তাই যে পাঠ্য যে পাঠদানের যে বিষয়টা সেটা কিন্তু শিক্ষার্থীদেরকে গল্প ছলে তুলে ধরতে হবে। নেক্সট বলছে কি প্রশ্ন উত্তর। এর আগেই তোমাদেরকে বললাম যে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে প্রশ্ন উত্তর পর্ব শুরু করতে হবে, কারণ শুধুমাত্র শিক্ষকই প্রশ্ন করবেন না, শিক্ষার্থীরাও প্রশ্ন করবে, যাতে শিক্ষক মহাশয় তাদের প্রশ্নগুলো ভালো করে শোনে, আবার শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের প্রশ্নগুলো ভালো করে শোনে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট বলছে শিক্ষকের বাচনভঙ্গি। একই জিনিস যে শিক্ষক মহাশয় যে পড়াটা পড়াবেন বা যেগুলো উচ্চারণ করছেন সেটা যেন খুবই সুন্দর হয়, অর্থাৎ শিক্ষকের কথা বলার ধরন খুবই যাতে উন্নত হয়, তার বাচনভঙ্গি যেন খুবই সুন্দর হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে কি শিক্ষা সহায়ক উপকরণের ব্যবহার। দেখো যখন কোনো একটা টপিক আমি পড়াবো সেই টপিকটা যাতে শিক্ষার্থীর কাছে নিরস না হয় বা শিক্ষার্থীর কাছে যেন বোরিং ফিল না হয়, সেই জন্য একজন শিক্ষক মহাশয় কী করবেন, বিভিন্ন ধরনের এলটিএম ব্যবহার করবেন। সেটা ভিজুয়াল হতে পারে, বিভিন্ন অডিও ভিজুয়াল হতে পারে, বিভিন্ন চার্ট পোস্টার হতে পারে, এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ শিক্ষা সহায়ক উপকরণ কিন্তু ব্যবহার করতে হবে।
তারপরে চলে আসি শোনার পরিবেশ। ধরো আমি এমন একটা পরিবেশে তোমাদেরকে পড়াচ্ছি যেখানে মাইক বাজছে, বিভিন্ন চিৎকার চেঁচামেচি আওয়াজ হচ্ছে। আচ্ছা তুমি বলো, তুমি কি সেগুলো ভালো করে স্যারের কথা শুনতে পারবে না আমার কথা ভালো করে বুঝতে পারবে? নিশ্চয়ই না। তাই তোমাকে এমন একটা পরিবেশে সেই জিনিসটাকে তুলে ধরতে হবে, সেই পরিবেশটা কি হবে? শান্ত, শান্ত প্রকৃতির হবে, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী সেই জিনিসটা ভালো করে শুনতে পায়, পড়তে পারে এবং বুঝতে পারে। তারপর চলে আসে ব্যক্তিত্বের অভাব। এটা কিন্তু মাথায় রাখবে, কারণ একজন শিক্ষক হচ্ছে একজন শিক্ষার্থীর কাছে হচ্ছে দর্পণ স্বরূপ। যেমন আমরা দর্পণে আমাদের নিজের চেহারা দেখতে পাই, ঠিক তেমনি একজন শিক্ষার্থীর কাছে একজন শিক্ষক কিন্তু দর্পণ। কারণ শিক্ষার্থীরা শিক্ষকদের মধ্যে নিজেকে দেখতে পায়, কারণ শিক্ষকের সমস্ত আচার আচরণ শিক্ষক মহাশয়রা শিক্ষার্থীরা কী করে অনুকরণ করার চেষ্টা করে। তাই একজন শিক্ষকের ব্যক্তিত্ব কিন্তু তুলে ধরতে হবে আদর্শভাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট বলা হয়েছে শ্রেণীকক্ষের শিক্ষকের বিভিন্ন কাজ। ঠিক আছে, তাহলে শ্রেণীকক্ষের শিক্ষকের কী কী কাজ থাকবে দেখে নাও। এখানে কি বলছে, বিষয়ের পাঠদান, বোর্ডের কাজ, শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার, প্রশ্ন উত্তর ধর্মী শিক্ষাদান প্রভৃতি। যে একজন শিক্ষক গেলেন, গিয়ে কিন্তু ক্লাসে বসে বেঞ্চে বসে বললেন যে তোমরা পড়ো বা তোমরা এই জিনিসটা শোনো, তিনি এটা করবেন না। তিনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিতে নিজেও যুক্ত থাকবেন এবং শিক্ষার্থীদেরকেও কিন্তু যুক্ত রাখবেন, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী তোমার পাঠে তারা অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করে। যখন শিক্ষার্থীরা কোনো কাজে অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করবে তখন কিন্তু তাদের মধ্যে আদর্শ শ্রবণ কিন্তু ডেভেলপ হবে। এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা টপিক, পুরো শ্রবণ চ্যাপ্টারটা তোমাদের কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে বলা চ্যাপ্টারটা করিয়ে দেবো, ওকে। তো আজকে থিওরি ছিল, কালকে এই মানে শ্রবণের ওপর যতগুলো এমসিকিউ হয় এমসিকিউগুলো তোমাদেরকে প্র্যাকটিস করে দেবো, তাহলে কিন্তু শ্রবণটা কমপ্লিট হয়ে যাবে, ওকে। তো ভালো থেকো। তো তোমরা যারা ভাবছো নতুন প্রাইমারি টেট আবার দু হাজার চব্বিশ সালে দেবে, তারা কিন্তু যদি অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এখানে প্রাইমারি আপার প্রাইমারি দুটো একসঙ্গেই পড়ানো হচ্ছে, একই ফিস, এর জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হবে না। এখানে শুধুমাত্র তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস হচ্ছে না, এখানে daily regular live class, record class, theory এবং এমসিকিউ, এবং প্রত্যেকটা রাজ্যের তোমাদের এমসিকিউ ধরে ধরে প্র্যাকটিস করানো হবে, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাতে তোমাদের অনেক সময় রয়েছে, এই সময়টাকে কাজে লাগাও যাতে পরীক্ষা তোমরা একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারো। কারণ এই দু মাস এক মাস পড়ে কিন্তু আর ভালোভাবে টেট পাস করা সম্ভব নয়, কারণ প্রশ্ন লেভেল তোমরা দেখতে পাচ্ছ দিন দিন কতটা ডিফিকাল্ট হচ্ছে। তো আমাদের ফিজও খুবই কম রয়েছে, মান্থলি পঁচাশি টাকা করে পড়ছে তোমাদের। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, এখানে নাম্বারটা দেখো nine six four seven three double zero two one seven. তো তোমরা অ্যাডমিশনের আগে ফ্রিতে তিনটে ক্লাস করতে পারবে, লাইভ ক্লাস ডেমো হিসাবে করতে পারবে। তারপরে যদি ক্লাসগুলো তোমাদের কাছে ভালো মনে হয় তাহলে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, ওকে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you.